Netrakona সদর উপজেলার বড়ুয়ারি এলাকার হাতকুণ্ডলী গ্রামের শ্রী শ্রী কামাক্ষা মায়ের মন্দিরে দোলযাত্রা উৎসব অত্যন্ত আনন্দঘন পরিবেশে উদযাপিত হয়েছে। প্রতিবারের মতো এবারও ভোর থেকে শুরু হওয়া এই ধর্মীয় উৎসব চলে বিকেল পাঁচটা পর্যন্ত। আজ শুক্রবার এই বিশেষ দিনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে পানীয় ও খাবার উপহার বিতরণ করা হয়। এই মহতী উদ্যোগের আয়োজক ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সংগঠক প্রীতম সোহাগ। উৎসবে অংশগ্রহণকারীরা রং খেলায় মেতে ওঠেন এবং আনন্দ উল্লাসে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। আয়োজকরা দোলযাত্রার শুভক্ষণে সকলের জীবনে সুখ, শান্তি ও প্রীতি বজায় রাখার কামনা করেন।
আজ সনাতন ধর্মাবলম্বী ভাইদের দোল পূর্ণিমা উৎসব। তো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, আমি সংগঠক প্রীতম সোহাগ, আমি মনে করেছি যেহেতু আমরা সারা Bangladesh এর নাগরিকদের জন্যই আসলে কাজ করতে চাই, ওনাদের ভালো সময় মন্দ সময় সবসময় পাশে থাকতে চাই। আজ তাদের একটা উৎসব, সেই উৎসবে আমরা আমাদের জায়গা থেকে সাধ্য অনুযায়ী তাদের পাশে থাকার চেষ্টা করেছি। যেহেতু এই জায়গাটা একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে পানির ব্যবস্থাটা ততটা সহজলভ্য না, তো এই জন্য আমরা চেষ্টা করেছি আমরা প্রায় পাঁচশোর মতো পানির বোতল হচ্ছে কিভাবে দিয়ে তাদেরকে সহায়তা করতে পারি। আমরা চেষ্টা করেছি যে ওনাদের এই তপ্ত রোদের ভিতর পানির বোতলটা দিলে হয়তো তারা একটু স্বস্তি অনুভব করবে, সেই জন্য আমরা পানির বোতল দিয়েছি আর পাশে কেক দিয়েছি। আর খুব ভালো লাগছে যে উৎসবটা দেখে, এবং আমরা চাই যে Bangladesh, এই সম্প্রীতির Bangladesh এভাবেই বজায় থাকুক এবং আমাদের প্রত্যেকটা ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তারা শান্তিতে নির্বিঘ্নে তারা সকলেই সকলে ধর্মচর্চা করুক, ধর্ম পালন করুক, এটাই হচ্ছে প্রত্যাশা। এবং সকলের কাছে আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির জন্য এবং স্পেশালি আমার প্রীতম সোহাগের জন্য, আমরা সকলের জন্যই আমরা হচ্ছে আশীর্বাদ প্রত্যাশা।
দোলযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব, যা বসন্তের আগমনে রঙের উৎসব হিসাবে পালন করা হয়। এই উৎসবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণ সামাজিক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে।